মানে তোর যে টাকা হারাইছে সে টাকার একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে না, যে না কাকা এটা আমার টাকা, আমার টাকা হচ্ছে এরকম এরকম, এটা একটা বিষয় আছে না?
তোর কি বলবো, আমি টাকার বৈশিষ্ট্য তো বললাম সোনালি কালার, আর ওই টাকায় আমার আব্বা বলে যে নানা ছবি আছে, ওই চশমা পরা। না টাকাটা আমার কোনে গেল গো, আমি নানি বাড়ি যাবো, টাকাটা এসে গেল, কি করি? এটা তো টাকা না, ডার্বি সিগারেটের প্যাকেট। আব্বা তো আজকে আমার এমন ঠাপ দেবে, এই টাকা যদি আমি না পাই। টাকাটা আজকে আমার খুঁজে বের করাই লাগবে, না তো হবে না। 5 সাল থাকবেন না আজকে, নাই তো বাবরে কতদিন মার খাই না, আজকে যদি আমি মার খাই আমি একদম মরে যাবো। শীতকাল করে এই গর্ত আছে নাকি ইন্দুরি গর্ত, এটা আবার না কাজ তো নেই, কি যে করি। হ্যাঁ টাকা রে, আমার টাকা, আমার টাকা কোনে গেল? শালা টাকাটা আজকে কি আমি পাবোই না? এই কি পাহাড়ের ভিতরে পড়লে? পাহাড়ের ভিতরে তো আমি যাইনি। কি যে করি?
কিরে বেটা কাশেম, কান্দিস কা? কি হয়েছে তোর?
কি কি সমস্যা তোর?
কান্দিস কা?
কান্দো না তো কি করবো? হাসবো নাচবো? আমার কি বিয়ে?
কে কে তোর বউ মারা গেছে নাকি? তুই কান্দিস কা?
আরে শালা এই কোনতে আসলে আমি বিয়েই করতে পারলাম না, আর আমার বলছে বউ মরে গেছে, বউ মরে গেছে। আরে শালা আমার একটা টাকা হারাই গেছে, আমি এই টাকা খুঁজে পাচ্ছি না। আমার বাপ আজকে পান্টিং দিবানি, টাকা ছিল।
তোর কাছে টাকা ছিল? আর বিশ্বাস করতে কষ্ট হয় রে।
ভাই তুই যা যা যা।
আল্লাহর মাথা গেছে।
টাকাটা আজকে আমি কি করি রে? আমার টাকা পড়ে গেল রে।
কি ব্যাপার কাস্তে কাশেম, কাশেম বা তুমি কান্দিছো কে?
দাদা কানবো না কি করবো দাদা? আব্বা টাকা দিল আমাকে, আর নানি বাড়ি যাবো বলে আজকে আমার টাকা দিয়েছে, আমি কি টাকা তো হারাই ফেলি, আমি রাস্তা সারা রাস্তা খুঁজে খুঁজে আমি খুঁজে পাচ্ছি না।
তোর আব্বা তোরা টাকাও দেয় না? আমার মনে হয় তুই এমনি এমনি কান্দিস, অন্য কোনো কারণ আছে।
আর আমার টাকা হারাই গেছে আজকে।
সত্যি কাশেম, তোর যে টাকা হারাইছে কইতাছিস, তো এই টাকা দেখতে কেমন?
হ্যাঁ টাকা ওই সোনালি,
সোনালি।
হ্যাঁ সোনালি টাকা।
টাকার কালার কেউ কিরকম বললি?
আর সোনালি চাচা
সোনালি। হাত পা আছে টাকার?
দেখো দিনে কি
মানে তোর যে টাকা হারাইছে সে টাকার একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে না, যে না কাকা এটা আমার টাকা, আমার টাকা হচ্ছে এরকম এরকম, এটা একটা বিষয় আছে না?
তোর কি বলবো, আমি টাকার বৈশিষ্ট্য তো বললাম সোনালি কালার। আর ওই টাকায় আমার আব্বা বলে যে নানা ছবি আছে, ওই চশমা পরা।
তোর নানার ছবি?
হ্যাঁ, এইখানটা চুল টুল নেই, এদিক দিয়ে উঠায়, এদিকে চশমা পরা।
আচ্ছা দাঁড়া দেখি, তোর টাকা সত্যি সত্যি হারাইছে কিনা আমি দেখাইলে বুঝতে পারতাম। দেখ দেখি এরকম টাকা ছিল তো?
এই যে আমার ওই নানার টাকা, নানার ছবিওয়ালা টাকা দিয়েছে আব্বা, বললে যে এই টাকাটাই তো আমার কাছে দিল, তুমি পেয়েছো নাকি টাকাটা দিলে?
আজীব কথা, এটা তোর টাকা হতে যাবি কেন?
হ্যাঁ, আরে এইটাই তো ওই টাকা, এই যে ছবি রয়েছে, এই যে ছবি রয়েছে, দুই পৃষ্ঠায় দুই দিকে ছবি থাকবে।
আরে না,
আমার আব্বা বললে।
টাকায় তো এরকম ছবি থাকে।
হ্যাঁ, তুমি আমার সাথে বাটপাড়ি করো।
আমি তোর সঙ্গে বাটপারি করতে যাবো কেন?
এই টাকা আমার আব্বা দিয়েছে। যাও।
তো মহা মাসকালাই পড়লাম রে।
Oh my God, oh my God.